আপনি কুফরি মতবাদ গণতন্ত্রের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো বক্তৃতা দেন না কেন? গণতন্ত্র কুফরি মতবাদ এভাবে পাইকারিভাবে বলা মোটেই ঠিক না। গণতন্ত্র মানে সহজভাবে এইটুকু যে সরকার গঠিত হবে জনগণের নির্বাচিত সরকার, কেউ গায়ের জোরে এসে গদিতে বসতে পারবে না। দেশের জনগণের রায় নিয়ে ক্ষমতায় বসতে হবে, আর সরকার পরিবর্তনও হবে জনগণের রায় অনুযায়ী। এইটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র আরেকটি জিনিস আছে যে একবার তাদেরকে ভোট দিয়ে ক্ষমতা দেওয়ার পরে তারা যা ইচ্ছা তাই করতে পারবে, আর প্রতিবাদ করা যাবে না, বাধা দেওয়া যাবে না, তা নয়। বাধা দেওয়া হবে, প্রতিবাদ করা হবে, তাদের দোষ ত্রুটি ধরে দেওয়া হবে। এইসব হচ্ছে গণতন্ত্রের পরিচয়। এর সঙ্গে ইসলামের কোনো বিরোধ নেই। ইসলামের বিরোধ হচ্ছে এই পয়েন্টে যে সার্বভৌমত্ব কার হাতে? আমরা বলি আল্লাহর হাতে, আর তারা বলে জনগণের হাতে। জনগণের হাতে সার্বভৌমত্ব, এই পয়েন্টে আমাদের সঙ্গে তাদের বিরোধ। তা নাহলে পরে গণতন্ত্রের বাকি তিনটা পয়েন্টে কোনো বিরোধ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হলেন, তিনি কি পরবর্তী ক্ষমতা কি আসবে নমিনেশন দিয়ে গেছেন কাউকে? উত্তরাধিকার সূত্রে কেউ হয়েছে? কিভাবে হয়েছে? জনগণ যাকে চেয়েছে সে ভোট কিভাবে নেওয়া হবে তার সিস্টেমের পরিবর্তন পার্থক্য হতে পারে। এখন যেমন ব্যালট পেপার হয়, একটা বয়স ঠিক করা হয়, ভোটার লিস্ট করা হয়, তখন এই সিস্টেম তখন গড়ে উঠেনি। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু কেউই নিজের গায়ের জোরে নিজের চেষ্টা করে গদিতে বসে যাননি, জনগণ বসেছে। জনগণের রায় নেওয়ার পদ্ধতি ইনডাইরেক্ট ইনডাইরেক্ট ডেমোক্রেসিও আছে, ইনডাইরেক্ট ভোটিংও আছে। সুতরাং গণতন্ত্র কুফরি এত বড় ফতোয়া এই বয়সে দিয়ে ফেলা উচিত না। কার কাছে শুনেছে, মুখস্থ করে ফেলেছে গণতন্ত্র কুফরি। আমি জিজ্ঞাসা করি যে সরকার গঠন করা, সরকার পরিবর্তন করা, সরকারের সমালোচনা করা, এগুলি ইসলাম অনুযায়ী জায়েজ না জায়েজ? তাহলে কুফরি হলো কেমনে? শুধু ওইটুকু কুফরি যে সার্বভৌমত্ব আল্লাহ। সার্বভৌমত্ব অর্থ কি? সার্বভৌম মানে হচ্ছে আইন দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা যায়। যদি সকলে মিলেও, পার্লামেন্টে সকলে মিলেও বলে যে মদ হালাল, তবে এটা হারাম, আল্লাহর এই আইন বদলানো যাবে না।
এটা হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব। আল্লাহর আইন যেটা, এই আইনের অধীনে যত আইন খুশি বানাও, আল্লাহর আইন বিপরীত কোনো আইন বানাতে পারবে না। এটা হচ্ছে সার্বভৌমত্ব। আর পাশ্চাত্য গণতন্ত্রের এই যে কথা যে পাবলিক প্রতিনিধি যারা, তারা সব ব্যাপারে, ধর্মের ব্যাপারে হোক সব ব্যাপারেই তারা যে রায় দিবে মেজরিটিতে, এটাই গ্রহণ করতে হবে। যেমন উনিশশো উনিশশো বিশ সালে এই আমেরিকাতেই তাদের শাসনতন্ত্র সংশোধন করা হয়েছে, যে সংশোধনীর দ্বারা তারা মদকে নাজায়েজ করেছে, যে মদ অবৈধ, ইলিগেল, এর দ্বারা মানুষের ক্ষতি হচ্ছে, তারা এই আইন করে শাসনতন্ত্র সংশোধন করল। তেরো বছর পরে নাইনটিন থার্টি থ্রিতে আবার তারা বলল, না না মদ জায়েজ, মদ বৈধ। অর্থাৎ তারা যেটাকে খুশি বৈধ করবে, যেটাকে খুশি অবৈধ করবে। কিন্তু যদি এটা অবৈধ হয়ে থাকে, আগেও অবৈধ ছিল যখন বৈধ বলা হয়েছে, আর যখন অবৈধ করা হয়েছে তখনও অবৈধ যদি নাকি সেটা অবৈধ হয়ে থাকে। তো ইসলামে এরকম কোনো আল্লাহর আইন বদলাবার কোনো এখতিয়ার নাই। এদিক দিয়ে পার্থক্য। এখন এই যে আমাদের মধ্যে কিছু লোক, আমি ইংল্যান্ডও দেখছি, কারা এগুলি প্রচার করছে তাদের সম্বন্ধে কিছু জানার সুযোগ হয়েছে। বিপ্লব করতে হবে, আরে বিপ্লব কি, কেমন করে বিপ্লব করবে? শক্তি প্রয়োগ করে জোর করে ক্ষমতা দখল করা কোনো নবী করেছেন? তাহলে নবীগণ জনগণের কাছে দাওয়াত দিয়েছেন, জনগণের সম্মতি যেখানে না হয়েছে, জনগণ যেখানে সাড়া দেয়নি সেখানে ইসলাম বিজয়ী হয়নি, ইসলামের রাষ্ট্র কায়েম হয়নি। গণতন্ত্র ইসলামের সঙ্গে শুধু ওই একটা পয়েন্ট ছাড়া বিরোধী নয়। তবে যদি নাকি ডেমোক্রেসির বদলে আর কোনো পরিভাষা আমরা বানাইতে পারতাম তাহলে ভালো হতো। সেই হিসাবে একটা পরিভাষা হতে পারে, আমার সাজেশন, এটা আমরা চিন্তা করে দেখতে পারি, পরামর্শ করে দেখতে পারি, খেলাফত। ডেমোক্রেসির জায়গায় আমরা বলবো খেলাফত। কোনো এক ব্যক্তির এই রাজতন্ত্র নয়, কোনো অলিগার্কি নয়, খেলাফত আল্লাহর প্রতিনিধিত্ব এবং জনগণের প্রতিনিধিত্ব। আল্লাহর আইন চালু করবে জনগণের প্রতিনিধিরা, আল্লাহরও খলিফা, জনগণেরও খলিফা। এই খেলাফত শব্দ দিয়ে ডেমোক্রেসি কোনো বিকল্প শব্দ বানানো যায় কিনা, মুসলিম দেশগুলো যদি গ্রহণ করে তাহলে এটা হতে পারে। যেমন রেড ক্রিসেন্ট, রেড ক্রসের জায়গায় মুসলমানরা গ্রহণ করেছে, এটা চালু আছে, আছে না? রেড ক্রিসেন্ট চালু আছে তো। সকল মুসলমানরা যখন রেড ক্রসের জায়গায় রেড ক্রিসেন্ট করতে রাজি হলো, এটা সম্ভব। আমরা যদি ডেমোক্রেসির জায়গায় খেলাফত শব্দটা চালু করতে পারি, এটা হতেও পারে। এটা আমি আপনাদের চিন্তার জন্য দিলাম, চিন্তা করতে থাকেন, আর আলোচনা চলতে চলতে থাকবে। ইন্ডিভিজুয়ালি ইসলাম প্রতিষ্ঠা কি কোনো খলিফা বা খেলাফত প্রতিষ্ঠার সাহায্য হবে না? এরকম কোনো নজির নবীদের জীবনে নাই যে একলা একলা তিনি ইসলাম কায়েম করে ফেললেন।